দক্ষিণ 24 পরগনা জেলার বহড়ু সমবায় কৃষি উন্নয়ন সমিতির 49টি আসনে ভোট হবে আগামী 9 মার্চ। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আসনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিয়ে
আপনারা জানেন যে 9 মার্চ বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে
এই সম্বন্ধে জয়নগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাসের প্রতিক্রিয়া শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
আজ বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতির যে ইলেকশন হবে আগামী 9 তারিখ, তার জন্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 49 জন ডেলিগেট নিয়ে আমরা নমিনেশন ফাইল করতে যাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে এই বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতি অবহেলার মধ্যে দিয়ে চলছিল। এখানে কংগ্রেস, এসইউসি, সিপিএম মিলে এই বোর্ডটাকে পরিচালনা করছিল, কিন্তু মানুষের যে চাহিদা, মানুষের যে দৈনন্দিন চাহিদা, সেটা কিন্তু এরা পূরণ করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন, আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ দাসের নির্দেশ মতন আমরা বহড়ু অঞ্চল থেকে সমস্ত অঞ্চলের নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে 49 জন ডেলিগেট নিয়ে আমরা নমিনেশন জমা দিতে যাচ্ছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস 49-এর মধ্যে 49 জনই আমরা আমাদের ভোটে জয়লাভ করব এবং আগামী দিন বহড়ু কৃষি সমবায় উন্নয়ন সমিতি যাতে মানুষের কাজে লাগে, কৃষকের কাজে লাগে, দরিদ্র মানুষের পাশে লাগে, প্রান্তিক মানুষের কাজে লাগে, তার জন্য সব রকম চেষ্টা আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় করবে।